ছরোয়ার ভাই, আমরা জানি আপনি এই এলাকার মানুষের সুখে দুঃখে থাকেন। আপনারই এলাকার ইজি বাইকের ব্যাটারি চুরি করতে এসে দুই চোর ধাওয়া খেয়ে এক চোর ধরা পড়েছে। আসলে যার নাম বলছে সোহাগ তালুকদার, তার ব্যাপারে সবাই সন্দেহ প্রকাশ করছে যে তিনি এই ধরনের কাজ করতে পারেন না। আপনার কাছে জানতে চাই, আসলে সোহাগ তালুকদারের ব্যাপারে আপনার কি মন্তব্য, আপনি কি দেখলেন?
আমি তো ঘটনাস্থানে ছিলাম না, মানে আমারে ফোন দিয়া আনাবার পরে মানে এইটি মানে আমি জানলাম যে কে কে ছিল। বলছে যে সোহাগ তালুকদার আর ওই পারভেজ, খাইগোবাড়ির পারভেজ, এই দুইজনে। পারভেজ হলে ব্যাটারি খুলছে, সোহাগ তালুকদার পাহারা দিছে। এইটাই সবাই আমার কাছে এটা মানে লজ্জা যে সোহাগ তালুকদারের মতন মানুষ একটা, এটা সম্ভব না এটা।
আপনার কাছে কি মনে হচ্ছে?
কিন্তু
তাহলে কি আপনি তো বললেন যে তিনি ছিলেন, আসলে সোহাগ তালুকদার চুরি করতে পারে?
ঘটনাস্থলে যখন পাইছে তখন তো চোর সে, কিন্তু এটা হ্যাঁ তার দ্বারা সম্ভব না, এটা মানে আমার নজিরবিহীন এটা। কিন্তু যখন ঘটনাস্থলে পাওয়া গেছে তখনই মনে হয়েছে যে সে চোর, কেননা রাত্র 4:30 বাজে তার কাজ কি এখানে?
তাহলে আপনিও বলছেন যে তিনি এসে সংশ্লিষ্ট ছিল।
হ্যাঁ, সে তো স্টিল জায়গায় তারে আঘাত করা হয়েছে হাতে। যে সাপোর্টটা টানবো, এটা টানবো কেমনে কেমনে টানতাম? যে বুঝতাম যে না ওই লোক ছিল না, ও লোকের হাতে আঘাত করা হয়েছে, ঘটনাস্থলে ও লোক ছিল, তারে ওই তো স্বীকার করছে যে আমি ছিলাম, তো এই জায়গায় আর অস্বীকার করার আমরা কি আছে?
আপনি কিভাবে বুঝলেন যে চোর আপনার ব্যাটারি চুরি করতে এসেছে এবং সমগ্র প্রক্রিয়াটি ব্যাখ্যা করবেন?
আমার ঘরের জন আমারে ডাক দিয়ে উঠেছে যে ব্যস্ত ওঠো দিন, গাড়ির সামনে যেন কেটা গাড়ির ভিতরে ঘরে ঢুকেছে। এর ভিতরে ঘরের ভিতরে ঢুকেছে হলো আপনার ওই পারভেজ আর এই সোহাগ তালুকদার টহল দিছে রোডে মোটরসাইকেল নিয়ে। আমি সোহাগ তালুকদারের কাছে জিজ্ঞেস করি, এই তুই কেডা? কয় আমি রহিম। আমি কোথার রহিম, তুই দাঁড়া, তোর চেহারাটা আমি একটু দেখবো। এই যে বলার পরে আমি বলতে আছি কি যে তুমি ওই ঘরের সামনে দাঁড়াও, ওই ঘরের ভিতরে কিন্তু লোক আছে, আমি শব্দ পাইছি। এর ভিতরে যে বাইরে না ধরছে, আমি আর ওরে না দেখে আইছি, ওরে ধরেই আমি ওরে মার শুরু করছি। এরপরে ও আইছে, ওরও দুইটা দিছি বাড়ি। আমি বাড়ি দেওয়ার পরে ও পরে দৌড় দিছে, আর পিছনে দৌড়াইতে দৌড়াইতে আমার লুঙ্গি খুলে গেছে, মোবাইল পড়ে গেছে। ওইখানে লোকজন বাইরেছে, লোকজন বাইরেনোর পরে আমি কইছি এই রে, ও যেন যাইতে না পারে, আরে ধর। অনেক বকাবকি করছি, ধর। আমি এই মোবাইলটা লই এসেছি লই। পরবর্তীতে ওইখান থেকে তারে সরাই দিয়েছে। পরে মোটর সাইকেলও মুক্ত হিরে ঠেললে নামাই দিয়েছে, হে চালাই চলে গেছে।
তা আপনি এই যে সোহাগের কথা বললেন, আসলে সোহাগ তো আমরা জানি একটা সম্ভ্রান্ত পরিবারের সন্তান, তার বাবার একটা সুনাম রয়েছে। আপনি কিভাবে নিশ্চিত হলেন যে সোহাগই চুরি করতে এসেছে এবং তিনি বাইরের পরিবেশটি তিনি রক্ষণাবেক্ষণ করতেছিলেন?
আপনারা আমি মনে হয় কথা বললে আমি বুঝাইতে পারবো না, না আমি আপনার কথা বললে আমার বোঝানোর কোনো পরিবেশ নাই। যখন বাজে রাত 4:30 বা 5টা, তার আর এক এলাকার এই এলাকার একটা ইজি বাইকের সামনে চোর ভিতরে, তার সাথে তার সাথে সমান নায়কের কথা বলতে আছে যে লোক আসে কি আসে না, উই দেয় সম্পূর্ণ তো ওই ফুটোটা দিয়ে আমার পরিবার দেখছে, দেখার পরে তো আমার ঘুমতে তুলে উঠছে।
আপনি এদিক দিয়ে নিশ্চিত হয়েছেন যে ও ছিল সাথে?
জি,
আচ্ছা, এখন এই যে আপনার ইজি বাইকের কি ব্যাটারি ঠিক আছে না চুরি হয়েছে?
ব্যাটারি বাস্ট বানাই ফেলাইছে সব কহান।
সব কয়টা?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি এখন এর আইনগত ব্যবস্থা বা ব্যাটারির ক্ষতিপূরণ?
আইনগত ব্যবস্থা মুরব্বী যারা আছে ক্ষতিপূরণ দেবে, আইনগত ব্যবস্থা আমার যাইতে হবে। আমি বাঁচবো কীভাবে? আমার ওটা চালাই সংসার চলে না।
আচ্ছা, এই ঘটনা সকাল কয়টার দিকে আনুমানিক?
একেবারে 5টা বাজছে কি 5টা একটু কম বাজছে এই টাইমটা।